হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা কথা বলতে চলেছি ফিল্টার নিয়ে। আমাদের সবারই অনেক ধরনের প্রশ্ন আছে ফিল্টার নিয়ে। আজকে আমরা পাওয়ার ফিল্টার, স্পঞ্জ ফিল্টার এবং ক্যানিস্টার ফিল্টার নিয়ে কথা বলবো। সবার আগে আসা যাক পাওয়ার ফিল্টার। পাওয়ার ফিল্টার আপনি বড় মাছের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, আপনি ছোট মাছের ক্ষেত্রে পাওয়ার ফিল্টার ব্যবহার করতে পারবেন না, ছোট মাছ মারা যাবে। তারপরে স্পঞ্জ ফিল্টার, স্পঞ্জ ফিল্টারের যেই নিচে স্পঞ্জ মানে তুলা বা যে তুলাটা আছে এইখান থেকে স্পঞ্জ ফিল্টার এটা পানিটা টানে এবং এই তুলাতে আটকায় যায়। আপনার এই স্পঞ্জ ফিল্টার অ্যাক্টিভেট করার জন্য আপনার অবশ্যই এই ধরনের কোনো পাম্প লাগবে। আপনারা এই ধরনের পাম্প কিনে এইখানের এই ছোট্ট ছিদ্রর ভিতরে পাইপ ঢুকাই দিলেই আপনার এই ফিল্টার অ্যাক্টিভেট হয়ে যাবে। স্পঞ্জ ফিল্টার আপনার আলাদা অক্সিজেন মেশিন ছাড়া চলে না। এখন পাওয়ার ফিল্টার আপনি কোনো ছোট মাছ গাপ্পির ক্ষেত্রে, গাপ্পি, মলি, প্লাটি এগুলোর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন না। পাওয়ার ফিল্টারের এই যে নিচের অংশটা আছে এখান থেকে পানি পাওয়ার ফিল্টার টানে এবং এই উপরের লম্বা নলটা দিয়ে পানি ছাড়ে এবং উপরের পাইপটা থেকে অক্সিজেন টানে। আমার ফিল্টারে আমি আমার অ্যাকোয়ারিয়ামে পাওয়ার ফিল্টার লাগিয়েছিলাম, কিন্তু পাওয়ার ফিল্টারের কারণে আমার অনেকগুলো গাপ্পি, মলি এগুলা মারা গেছে। আপনি অ্যাঞ্জেল মাছের ক্ষেত্রেও পাওয়ার ফিল্টার ব্যবহার করতে পারবেন না, কিন্তু বড় মাছ যেমন পমেট, গোল্ডফিশ এগুলোর ক্ষেত্রে আপনি পাওয়ার ফিল্টার ব্যবহার করতে পারেন। আপনাদের যদি পাওয়ার ফিল্টার থেকে থাকে আর যদি আপনারা দেখেন যে আপনাদের অ্যাকোয়ারিয়ামের যে ছোট ছোট মাছগুলো আছে সেগুলো যদি মারা যাচ্ছে, তাহলে অবশ্যই পাওয়ার ফিল্টার বন্ধ করে রাখবেন। এখন কথা বলা যাক ক্যানিস্টার ফিল্টার নিয়ে। ক্যানিস্টার ফিল্টার খুবই ভালো একটা ফিল্টার। এটার ভিতরে অন্য ফিল্টারগুলোতে যেমন পাওয়ার ফিল্টার, স্পঞ্জ ফিল্টার এগুলোর ভিতরে শুধু এই স্পঞ্জ থাকে, সেটার ভিতরেই মাছের পানির ময়লাগুলো আটকায়। কিন্তু ক্যানিস্টার ফিল্টারের ভিতরে বিভিন্ন ধরনের ধাপ আছে, 2-3টা ধাপ আছে, যার ভিতরে বায়োমেটিক রিং, বায়োমিডিয়া সহ আরও অনেক জিনিস থাকে।
এই ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যানিস্টার ফিল্টারের ভিতরে কতগুলো স্তর পানি বাম সাইড দিয়ে নিচে আসছে এবং উপরে উঠে যাচ্ছে। এইখানে নিচে বায়োমিডিয়া থাকে এবং উপরে ফোম সহ আরও অনেক কিছু থাকে, যেগুলোর মাধ্যমে ক্যানিস্টার ফিল্টার পানিকে খুবই ভালোভাবে পরিষ্কার করে এবং পানিতে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া জন্মায়, যা আপনার মাছকে ভালোভাবে সুস্থভাবে বেঁচে থাকতে সহায়তা করে। আশা করছি আমাদের আজকের এই ভিডিওটা আপনাদের জন্য কাজে লাগবে। আমি আপনাদেরকে বলবো, আপনাদের যদি অ্যাকোয়ারিয়ামে ছোট মাছ থেকে থাকে আপনারা অবশ্যই পাওয়ার ফিল্টার কিনবেন না। আমার অনেক শখের ছোট ছোট গাপ্পি মলি মারা গেছে পাওয়ার ফিল্টারের কারণেই। আপাতত আমি পাওয়ার ফিল্টার চালাচ্ছি না। আপনাদের যদি পমেট গোল্ডফিশ এর মতো বড় বড় মাছ হয়ে থাকে আপনারা পাওয়ার ফিল্টার ইউজ করবেন না অ্যাঞ্জেলের জন্যও। অ্যাঞ্জেল খুবই শান্ত প্রকৃতির একটা মাছ, এরা সাঁতার কাটে না, সেভাবে ওদের পাওয়ার ফিল্টারের জন্য সমস্যা হয়। আপনাদের যদি মাছ মারা যায় আপনারা আপনাদের অ্যাকোয়ারিয়ামে পানি পরিষ্কার রাখতে বায়োমেটিক রিং দিতে পারেন, বায়োমিডিয়া, বা তার ভিতরে কিছু আপনারা যে বিভিন্ন দোকানে দেখবেন অ্যাকোয়ারিয়ামের জন্য বিভিন্ন জিনিস পাওয়া যায়, সেগুলো আপনারা অ্যাড করবেন। আর অবশ্যই বিভিন্ন দোকানে যেই অ্যাকোয়ারিয়ামের বিভিন্ন সবুজ, সাদা, নীল রঙের পানি বিক্রি করে সেগুলো অবশ্যই প্রোডাক্ট দেখে কিনবেন, সেগুলো ভালো হয় না। প্রোডাক্টগুলো ভালো কোয়ালিটির জেনে কিনতে। আপনার মাছ যদি অসুস্থ না হয় তাহলে এই লাল, নীল, সবুজ, সাদা এই ধরনের পানি ব্যবহার করার দরকার নেই। আর আমরা 13 নম্বরের কাছে 1 নম্বর বিল্ডিংয়ের সামনে আমরা প্রত্যেক শনিবার এই 18ই অক্টোবর আমরা যাব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সেখান থেকে কম দামে মাছ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর কম দামে মাছ পেতে অবশ্যই আমাদের কাছে হাটে মাছ কিনতে আসবেন।